করো।
কেউ টাইম করে দিবে না কেন? আর মানুষ এখনো
Wrong with it? Somebody's never get a link
এখানে করে হিয়া।
সিক্সটিন। কি হয়েছে আব্বু? গুড মর্নিং মা।
আমার আন্টিটা আমি পাইনি।
আংটি?
আমার আন্টিটা কালকে বাথরুম রাখি ঘুমাইতে গেছিলাম।
ও, ওটা আব্বুর কাছে ছিল, আব্বুকে কল দিতে হবে। আংটিটা কোথায় আছে? আচ্ছা আমি দিচ্ছি। গুড মর্নিং, গুড মর্নিং বলছো তুমি আমাকে? গুড মর্নিং বললা? আরেকজন কোথায় আম্মু আম্মু করে?
উপর থেকে, উপর থেকে।
হ্যাঁ, কই কে আম্মু করে?
আমি আমি
আমি কে?
ভাইয়া।
ভাইয়া? আমার ছেলেটা, আমার বাপটা। হা, আসো। গুড মর্নিং, গুড মর্নিং বলো।
পরে চলে গেছে।
আব্বুর আঙুলে হয় নাকি? আব্বু, আমি ফোন দিচ্ছি, কোথায় আছে? কান্না করো না, কোথায় আছে এক্ষুনি বলবে। এই তুমি হাতে এগুলা নিয়ে ঘুমাইছিলে আব্বা?
কি রান্না হচ্ছে?
কি রান, ওই যে রান্না করতেছে ওইটা
কিন্তু
চুলার মধ্যে।
লোকটা
আমি
আম্মু
না, আমি রান্না করতেছি ব্যাকে হেঁটে বাড়ি।
বাইরে কি করছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman U S A vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটি ব্লগ আমি শুরু করতে যাচ্ছি। আশা করছি আজকে এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা আমার ফেসবুক পেজে জয়েন্ট হতে চান, Aunjuman ইউএসএ ব্লগস, এটা আমার ফেসবুক পেজ, এখানেও জয়েন্ট হতে পারেন। আজ হচ্ছে বুধবার, এখন বাচ্চারা কেবল ঘুম থেকে উঠলো। এখন ওদেরকে আমি ফ্রেশ করাবো, দেন খাওয়া দাওয়া করাবো। এটাই হচ্ছে আমার সকালবেলার Routine.
চিঠি লিখতে।
Mommy, is that putting the shoes?
O Hmm,
What to do now?
আসো ভিতরে আসো।
আর দৌড়াবেন না কেন?
এখন দৌড়াবা কেন? ঘুম থেকে উঠছে, ব্রাশ কর।
ভাত খাবে না,
হ্যাঁ ব্রাশ করবো, খাওয়া দাওয়া করবো, আসো।
ও খা ও খা ও আসবে না।
বুবু আসবে, বুবু চিঠি দেখতে গেছে এখন। লিখো কোনটা বাকি আছে।
এটা
হুম লিখো,
এটা আবু কালকে আমাকে করে দিয়েছিল।
তা এখন করো।
এটা করে এটা এটা ওইটা আমাদের বলে
হ্যাঁ হ্যাঁ শেষ করো। এটা কি, এটা কি কিওয়ার্ড বলো?
এন
ইয়েস, না এরকম করে একটু বাঁকা করো তাহলে তুমি লিখতে পারবে। হ্যাঁ হ্যাঁ
এখানে এটাতে
এগুলা লিখছো, এগুলা হাত হাতি করছো।
আপু কালকে রাতে থাকছিল, তারপর করে গেছিল।
আচ্ছা তখন এগুলা এই পাশে লিখো। কি হয়েছে তুমি?
এখন আমার লেখাপড়া তুই নিবি কেন?
ওকে চাইছে, ও টায়ার্ড হয়ে গেছে। ওই যে মিল্ক আছে ওখানে, যাও মিল্ক খাও।
তুমি তুমি খাবো কেন?
মিল্ক টায়ার্ড হয়ে গেছো না ওই জন্য।
তুমি তো একটু খাইছিলে একটু আগে, একটু আগে তুমি খাইছিলে একটু, আর খাইনি।
হুম আজান দিছে। আবু তুমি কোথায় ঢুকলা?
ওখানে ভিতরে, টেবিলের ভিতরে। আমা
দেখছো বুবু কি সুন্দর এন লিখছে, দেখছিস বুবু, দেখছিস?
আম্মা
আর তুমি কি দুষ্টামি করো খালি সারাদিন?
না দেবো দেবো দেবো।
বুবুকে এই যে দেখো, দেখছো আমার মেয়েটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ও কি আছে?
আম্মু তুমি বড় হয়ে কি হবা মা?
আমি বড় ডাক্তার হবো।
ইয়েস মাশাল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুক।
ইয়া আমি এখানে করি ইয়া ইয়া আম্মু আমাকে বলাই দাও তো।
এখন হচ্ছে একবারে সন্ধ্যার আগ মুহূর্তে, আকাশটা এত সুন্দর লাগছে। আমার এই সূর্যোদয় এবং সূর্যাস্ত যাওয়ার এই সময়টুকু প্রত্যেক দিন মনে হয় দেখলেও এই সৌন্দর্যটা দেখা শেষ হবে না আর বিরক্তি লাগবে না, কারণ সূর্যাস্ত এবং সূর্যোদয়টা এরকমই। তো বাচ্চাদের নিয়ে এখন একটু বের হয়েছি, টুকিটাকি কিছু গ্রোসারি আছে, প্লাস সারাদিন বাচ্চারাও বাসায় ছিল। তোর বাবা আসার পরে আমরা এখন সবাই মিলে বের হয়েছি।
শেরিফ
বলেছে গাড়ি কোন
ওই যে পাশে গেল। চলো চলো, ও এখনই ঘুরাবে গাড়িটা।
কোন নেবে?
আমি এই যে প্যানেশিয়ার ভিতরে আসছি ঝটপট কিছু কাঁচা বাজার করার জন্য। কায়থা নেই। এখানে আছে আমাদের দেশি লাউ, যে ওয়ান নাইনটি নাইন পাউন্ড। এটা একবারে আমাদের দেশি লাউ। হুম হুম। এখানে আছে করলা, এটা অন্য লাউ। আদা লাগবে আমার, আদা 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 কোন পাশে? এই যেখানে আদা।
আচ্ছা, লাইটগুলো দেওয়া না, লাইটগুলো নষ্ট হয়ে
এখন আমরা আসছি হচ্ছে Bestbuy. আমু ইন্টার এপাশে, আর ওপেন সাইনটার নিচে এটা লাগাইছে, ওই জন্য দূর থেকে দেখা যায় না ওপেন না ক্লোজ। ওই যে ওখানে, ওখানে দেখাইতে হবে। আমরা আসছি এখন স্যামসাং এর ফোন দেখার জন্য।
You logged in, registered, so it's reading under the same
এই যে, এই যে, এই যে এটা, এটা, এটা এরকম করা যাবে এটা।
My phone is loud. I wouldn't know. It's reading that you have like the same now.
আমরা Bestbuy মূলত এসেছি স্যামসাংয়ের ফোন দেখার জন্য। তো এই জায়গায় হচ্ছে আমি স্যামসাংয়ের যে লেটেস্ট জে ফোল্ড সিক্স সেগুলো দেখছিলাম, দুটোই, ছোটোটা এবং বড়টা দুটাই। আর মূলত আসা হয়েছে আলিশার বাবার ফোন দেখার জন্যই। সে স্যামসাংয়েরই ফোন সবসময় ব্যবহার করে, তার খুবই ভালো লাগে। তো স্যামসাংয়ের এই ফোল্ড ফোল্ডিং ফোনটাও বের হয়েছে নতুন, যেটা জে ফোল্ড সিক্স। আর আমরা ওই ও ও পাশে দেখছি হচ্ছে স্যামসাংয়ের নতুন phone S twenty four ultra.
আমি এনাকে জিজ্ঞেস করছিলাম যে স্যামসাং স্যামসাংয়ের এই brand S twenty four ultra এবং আইফোন সিক্সটিনের মধ্যে ডিফারেন্স কতটুকু, তো সে সে সেরকমভাবে কিছুই বলতে পারলো না, বলল যে অলমোস্ট সেম, কোনো কিছুই নতুন না। জানি না কতটুকু এখনও সত্য বা মিথ্যা, যেহেতু বাজারে এখনও পর্যন্ত আইফোন সিক্সটিন আসে নাই। আজকে এসেছে, আজ যেহেতু ফ্রাইডে আজ এসেছে, কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম অর্থাৎ ওয়েডনেসডে, সেদিন কিন্তু আইফোন সিক্সটিন ছিল না দোকানের মধ্যে।
Bestbuy এর এপাশে হচ্ছে অ্যাপলের ফোন অ্যান্ড ল্যাপটপ।
এটা ক্লোজ করতে পারবো তুমি?
এটাকে এটা হচ্ছে iPhone fifteen.
আমি একটা ফোন নিই।
Where is iPhone sixteen? এটা আইফোন ফিফটিন।
তুমি কি বাবুর জন্য নিচ্ছ?
না, হ্যাঁ দেখতে আসলাম আমি। এটা আইফোন ফোরটিন,
এটা ওপেন করতে পারবো না।
ওটা ওপেন হবে না।
তুমি লাগাতে পারবো। দেখো এটা ওপেন হচ্ছে। এই দেখো এটা ওপেন হচ্ছে।
হুম, ওপেন হবে কিন্তু ওখান থেকে ছোটানো যাবে না।
এই ওপেন।
এটা কি আব্বু?
এটা এটা
এটাও আইফোন ফিফটিন। এখানে আইফোন সিক্সটিন এখনো আসে নাই, জাস্ট শুধু প্রি অর্ডার করা যাবে মেবি। আব্বু আসো। আমরা আসছি এখন হোম ডিপোতে, আমাদের বাসার ব্যাকয়ার্ড এবং ফ্রন্টের দুইটা গ্লাস ডোর কেনার জন্য। যদি পছন্দ হয় তাহলে কিনবো, আদারওয়াইজ দেখে চলে যাব। তো হোম ডিপোতে আসছি, আসার পথে মানে ঢোকার পরেই এই হ্যালোউইনের জন্য এইসব সাজায় রাখছে। আমার বাচ্চারা ভয়ও পাচ্ছে, আবার এগুলা সাউন্ড শোনার জন্য এক্সাইটেডও। এই যে এখানে টাচ করলে হ্যালোউইনের জন্য আমেরিকার প্রত্যেকটা দোকানে কিছু না কিছু এরকম স্কেলেটন বা এরকম পাম্পকিন এসব সাজায় রাখছে।
আপু, আপু,
আবু এগুলো কি?
এটা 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 ও আপু তো করলো এটা ওটা দিব
না আর টিপবো না, চলো।
দিবে একটু।
টিপতেই থাকবে। চলো হয়েছে হয়েছে, এখন আর ভয় লাগে না তোমাদের? এই যে উপরেও আছে। আয় গাইস চলো চলো আমরা ডোর দেখবো।
Plumbing.
এই যে এইখানে হচ্ছে হোম ডিপোর সব সব ধরনের ডোর আছে এখানে, কিন্তু আমাদের যেহেতু একটা মেইন ডোর আছে তো এক্সট্রা আরেকটা গ্লাস ডোর নিব। এখানে মেইন ডোরের না, এই যে এগুলা হচ্ছে গ্লাস ডোর, যেটা মেইন ডোরের পাশে এরকম ভাবে থাকবে। যেহেতু আমাদের এই ব্ল্যাক কালার ডোর আছে তো এক্সট্রা ভাবে একটা পুরো গ্লাস ডোর নিব, যে কারণ মেইন ডোরটা ওপেন হলে যেন বাইরে থেকে কেউ ডিরেক্ট না আসতে পারে বা আমার বাচ্চারও বের না হতে পারে, এই কারণে।
আবু
যেটাকে storm storm and screen door বলে।
আমি নামবো,
এখানে সব ধরনের কালেকশন আছে।
কিন্তু নামতে দেয় না।
না, নামার দরকার নেই এখন, আমরা ডোরগুলা নিয়ে চলে যাব।
আমি নামবো।
তোমার পা
আমি কোথায় যাব? কোথায় যাব?
ভাঙে নাই তো ডোর, আমরা এক্সট্রা ডোর লাগাবো, এক্সট্রা ডোর লাগাবো।
আর তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে।
কোনো ডোর ভাঙে নাই,
আমি একটু ড্রাইভ করি, কেউ ড্রাইভ করে দিবে না কেন?
করো।
আর আমি
হুম, আমাদের এই ডোরটা পছন্দ হয়েছে। ফার্স্টে যে ডোরটা আছে পুরা গ্লাস।
এটা এটা পছন্দ।
হ্যাঁ, আমরা এই যে হোয়াইটটা নিব।
আমরা অনেকগুলা গ্লাস ডোর দেখলাম, তার মধ্যে আমাদের এই প্লেন যে হোয়াইট ডোরটা আছে সেটার পাঁচটা কালার আছে, তার মধ্যে হোয়াইট কালারটা আমাদের ভালো লেগেছে। তো যেহেতু আমাদের দুইটা ডোর লাগবে এবং আমাদের এই গাড়িতে নিয়ে যাওয়া সম্ভব না, তো এদের ডেলিভারি সিস্টেম আছে, সেখান থেকে আমরা ডেলিভারি নিব। যেদিন আমাদের বাসায় গ্লাস ডোর লাগানোর লোক আসবে সেদিনই, ওই দিন কিনে একবারে লাগানো হয়ে যাবে। তো আজকে আমরা পছন্দ করে গেলাম। আর আমার এই ব্লগটি আমি আজ এখান থেকে শেষ করছি। আমার ব্লগে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো আমাকে উৎসাহ দেওয়ার জন্য হলেও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।